কিরে মা, মন খারাপ কে? কি
কি হয় নাই তাই বলো বাবা। আমি না আমি আর জাস্ট আর নিতে পারতেছি না। তুমি আমাকে কোন জায়গায় বিয়ে দিছো বলো তো?
কেন? ছেলে তো ভালো, ভালো দেখে ভালো জায়গায় বিয়ে দিচ্ছি।
ছেলে ভালো তাতে কি, ছেলের ধুয়ে দেখে আমি পানি খাবো? যদি আমার সংসারে অশান্তি থাকে, ওই যে ওর একটা প্রতিবন্ধী ভাই আছে না, ওর ভাইয়ের এমন অবস্থা বাবা, আমি তোমাকে কি বলবো। প্রতিদিন ওই অত বড় দামড়া পোলার ওয়াশরুম যায় দেখো বিছানাটা কি পরিমাণ নোংরা বানায় রাখছে। তুমি যাও গিয়ে ওই প্রতিবন্ধীরা কি করবে একটা কিছু করো, নাহলে কিন্তু বাবা খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
মাথা গরম করিস না। পরে কিভাবে শাস্তা করতে হয় সেটা আমি ভালো করে জানি। পরে এখন এই রুমের থেকে বাইকিরা কই ফালাই দিয়ে এই তুই দেখ, তোরে আর ডিস্টার্ব করবো না, তুই খালি বয়, আমি যাইতাছি। চল চল খবরদার, ভবিষ্যতে যদি তুই আমার মাইয়ার বাসার আশেপাশে আমি তোরে দেখছি, তাহলে কিন্তু তোর খবর আছে।
ভাই সাহেব, আপনি আমার এই বালি ভিতর ফেলাই দিচ্ছেন কেন? আমি আপনার কি করছি?
চুপ! আমার তুই তাও হিসাব করবি না। এই প্রতিবন্ধী, তাও হিসাব করস কেন? হ্যাঁ, তুই আমার মায়ের দ্বারা সারাটা দিন জ্বালায় মানুষ। ভবিষ্যতে যদি তুই আমার মাইয়ার বাড়িতে দেখি, তাহলে তোর ভাই আছে না বড় ভাই, পরে আমি বিষ খাওয়াই মাইয়া ফেলাম।
না তাই সাহেব, আপনি আমার বড় ভাইটা কিছু কইেন না, আমি আর বাড়ি যাব না।
কথা মনে থাকবো তো?
মনে থাক।
যদি মনে না থাকে তোর আমি বালি ভিতরে গাইরা ফেলামু। হারাম জাতার ঘরে হারাম দাদা প্রতিবন্ধী আমার মাইয়ার মাথাটা রেখে ফেলাইল।
এই ছোট ছোট তুই উঠ উঠ।
ভাইয়া তুমি আইছো?
তোর এই অবস্থা কেন?
ভাইয়া জানো, ওই যে তাও সব আমার এইখানে ফেলাই দিয়ে গেছে, আর কইছে আমি জানো তোমার কাছে না যাই, ওই বাড়ি গেলি বরং নাকি তোমার মাইরে ফেলাবে।
কি এই কথা বলছে? চল আমি দেখতেছি আজকে, চল।
ভাইয়া আরো কি করে তোমার তো আমি কই না, ভাবি আমারে ঠিক মতন খাইতে দেয় না, আর আমার খালি কয় তুই মরতে পারিস না, চোখের মধ্যে সরতে পারিস না, এরা আমার অনেক অত্যাচার করে আমার।
আচ্ছা থাক ভাই, তুই কান্না করিস না। আজকে তোর বাবির একদিন কি আমার একদিন, চল।
বাবা আজ কিন্তু অনেক শপিং করবো।
অবশ্যই করবে।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ তোমরা?
আমরা আমরা একটু শপিং এ যাচ্ছি, ভাবলাম তোমার তো আসতে লেট হবে, এর জন্য একটু বাবাকে নিয়ে শপিং এ বেরিয়েছি।
হ্যাঁ, শপিং এ যাচ্ছিলাম।
শপিং এ যাচ্ছিলেন? হ্যাঁ ভালো তো, যাও শপিং এ যাও, অসুবিধা নেই। আচ্ছা আমার ভাই কোথায়? ছোট কোথায়? ছোট
ছোট কোথায়?
ছোট তো ঘুমাচ্ছে বাবা, তুমিও না, ও তো ঘুমাচ্ছে, এই জন্য তো বাবাকে নিয়ে বেরোলাম।
এই নাটক শুরু করছো আমার সাথে? নাটক? ছোট ঘুমাচ্ছে মানে? ছোট তো বাহিরে।
কেন তুমি এইভাবে কথা বলছো কেন? কি করছি আমরা?
কিছু বুঝতে পারছি না। না আচ্ছা ওয়েট, জাস্ট ওয়েট। ছোট এদিকে আয় তো। ছোট কে? এই ছেলেটাকে? যদি ছোট ভিতরে ঘুমায় তাহলে এই ছেলেটাকে হাওয়া থেকে আসছে, আকাশ থেকে পড়ছে?
ও ও তুই তো দেখিস নাই, ওই ঘুম থেকে উঠে না সে একা একা বের হয়ে গেছে।
এই ছোট, এই তুমি বাইরে গেলে কখন না আমাকে একটু বলে যাবে না? এই জন্যই তো বলি ঘরের দরজা মাঝে মাঝে খোলা থাকে কেন? তুমিও না ছোট একটু মানে সাবধান ভাবে চলবে তো।
না ভাই, এই বাবির কথা মতন ওই তাও সাহেব আমার ওই গেটি ধরে ওই বালুর ওইখানে ফেলাইলেছে, আর কইছে তুই যদি তোর ভাইয়ের কাছে যাস তোমার নাকি উনরা দুজন মাইরা ফেলাইব।
এই তোমার এত বড় সাহস, আমার সামনে তুমি আমার মেয়ের গালে চড় মারলে?
এই তোরা জানিস না যে আমার এই ভাই ছাড়া পৃথিবীতে আর কেউ নাই? আমার মা বাবা যখন ছোটবেলা ওকে রেখে চলে গেছে, আমার মা বাবা যখন ছোটবেলা ওকে রেখে মারা গেছে, এই ভাই আমার একমাত্র সম্বল ছিল। আমি ওকে নিজের ভাইয়ের মতো কি, আমি ওকে আমার নিজের ছেলের মতো আদর করে বড় করছি, ওর সবকিছু আমি করতে পারছি। আর তুই ওকে নিজের ভাইয়ের মতো কেন দেখতে পারলি না? তুই না বিয়ের সময় আমাকে কথা দিয়েছিলি যে ওকে তুই তোর নিজের ভাইয়ের মতো দেখবি? এই তোর ভাইয়ের মতো দেখার নমুনা? এই তুই তোর ভাইকে নিজের মতো করে দেখলি?
আচ্ছা শোনো, আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে। বাড়ির ভিতরে চলো, আমরা রোডে দাঁড়িয়ে সিনকেট না করে আমরা বাসায় গিয়ে ঠান্ডা মাথায় কথা বলি।
হ্যাঁ বাসায় যাবো তো, বাসায় যাব, বাসায় গিয়ে কথা বলবো, কিন্তু তোদের সাথে না। বাসায় যাবো আমরা দুই ভাই, আমরা দুজন কথা বলবো, তোরা না। তোরা এই যে বের হয়েছিস না, এটা তোদের জীবনের শেষ বের হওয়া। এই বাড়িতে তোদের আর কোনো জায়গা নেই। তোরা এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে চলে যাবি। আমি যেন তোদেরকে আর আমাদের বাড়ির ত্রিসীমানায় না দেখি।
বাবা, ব্যাপারটা একটু ভাইবা দেখো, দেখো তোমার এই প্রতিবন্ধী ভাইয়ের জন্য তোমার জীবনটা নষ্ট করো না। তোমার জীবনটা নষ্ট হচ্ছে হচ্ছে, সাথে আমার মেয়েটার জীবনও নষ্ট হচ্ছে।
এই একদম চুপ, একদম চুপ। আপনি আমার ভাইকে প্রতিবন্ধী বলবেন না। প্রতিবন্ধী হয়েছে তো কি হয়েছে, কি মানুষ না? আজকে আপনার সন্তান যদি এরকম প্রতিবন্ধী হতো তাহলে কি আপনি আপনার সন্তানকে কি রাস্তায় ফেলে দিতেন? বলেন, কখনোই তো ফেলে দিতেন না। আমি আমার ভাইকে কেন ফেলে দিব? আর আপনি কি বলেন, আমি যদি আপনার মেয়েকে ছেড়ে দিই আমার ভাইয়ের কথা চিন্তা করে, তাহলে আমার সারা জীবন পস্তাবে? নো, নেভার। আমার জীবন কখনোই পস্তাবে না। দুষ্ট গলের চেয়ে না শূন্য গল অনেক ভালো। আমি আমার বাইকে নিয়ে সারা জীবন পার করে দিতে পারবো। আপনার মতো এরকম জঘন্য মানুষের সাথে থাকার চেয়ে না থাকাই ভালো। শোনেন বাবা, কোথায় আপনি আপনার মেয়েকে অন্যায়ের কাছ থেকে বাধা দিবেন সেটা না করে আপনি আপনার মেয়ের পক্ষে অন্যায় কাজ করতেছেন এবং এবং অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন। আমি আর এক মুহূর্ত আপনাদের সাথে একসাথে নিচে থাকতে চাচ্ছি না। আপনারা দুজন এই মুহূর্তে আমার বাড়ির সামনে থেকে চলে যাবেন।
যান, গেট আউট বলছি, যান, বেরিয়ে যান বলছি।
ঠিক আছে, কথাটা মনে থাকবে।
যান, মনে রাখেন, ভালো করে মনে রাখবেন, যান।
আয় মা।